বোন, এখন রাত প্রায় আটটা বাজতে, আপনি এই সন্তানটা নিয়ে পার্কে আসলে কি করেন?
বাসাতে রাগ করে আয়া পড়ছি।
বাসা থেকে রাগ করে চলে এসেছেন, আসলে বুঝলাম না কেন বাসা থেকে রাগ করে চলে এসেছেন?
জামাই মারধর করে, পরকিয়া করে, অত্যাচার করে সব সময়, মুখের ভাষায় গালিগালাজ, আমার বাবা মা তুলে এনে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, এই জন্য আর টিকতে পারতেছি না, এই জন্য আয়া পড়ছি।
মানে আপনার স্বামী আপনাকে মারধর করে, পরকীয়া করে, এই কারণে আপনি চলে এসেছেন।
হুম।
আচ্ছা, তো কখন বাসা থেকে বের হয়েছেন?
এই সকাল দশটায়।
সকাল দশটায়, এখন বাজে রাত আটটা। তো তারপরে বাসায় যান নাই?
না।
আপনার স্বামী কি আপনার খোঁজ খবর নেয় নাই, ফোন টোন দেয় নাই?
ফোন দিয়েছিল, আমার লেগে না ফোন দেয় নাই, ওর মোবাইলের লেগে ফোন দিয়েছিল, ওর মোবাইল তো আমি নিয়ে এসেছি এলে।
আচ্ছা, এই যে আপনার করলে এটা কি আপনার বাচ্চা?
হুম।
আচ্ছা, আপনার যে বাচ্চা, আপনার বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর। তো এত এই অল্প বয়সে আপনার একটা বাচ্চা, মানে এখন এই আপনার স্বামী পরকীয়া করে আপনি ঘর থেকে বের হয়েছেন, আসলে কথাগুলো কি সত্য নাকি?
হ্যাঁ, সবই সত্য, আপনি খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
সাইফুল।
কোথায় থাকে?
ঢাকাই থাকে।
ঢাকায় থাকে। আপনার বাসা কোথায়?
বাসা কারবাঙ্গিচর।
কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচর থেকে এখানে সকালে চলে আসছেন।
হুম।
আচ্ছা, শুধু মারধর করার কারণে?
জি।
আচ্ছা, সে- সে কি কি-
শুধু মারধর কারণে না, সে পরকীয় করে, মারধর তো করে করে, আগে করছে, এখনও করে, আবার এখন পরকীয় করে, এখন মনে করেন আরো ডাবল।
মানে পরকীয়া করে বলতে একটু বলেন আহ, আমাদের ওটা-
পরকীয়া বলতে কি, অন্য মাইয়া নিয়ে মানে আবাসিকে যায়, ঘুমায় থাকে, থাইকে আসে, আমারে কয় তোর ভাল লাগে না, তুই ঘর থেকে বাড়িয়ে যা, তুই যেমনি মন চাই যা, যায় ডিভোর্স দিয়া দে।
আপনি কি নিচ্ছুকে দেখেছেন?
হ্যাঁ, ওরা থাকছে, আমি নিজ চোখে দেখছি।
কিভাবে দেখলেন আপনি?
মোবাইলটা আমার সাথে আছে, ওই লক মানে লক করে রাখছে, আমি লকটা মানে খুলতে পারতেছি না, যদি খুলতে পারতাম আমি দেখাইতে পারতাম।
শুধু একটি মেয়ের সাথে ফিজিক্যাল করার কারণে কি আপনার সংসারটা ভেঙে যাবে?
হ্যাঁ।
তো তাকে তো আপনি ক্ষমা করতে পারেন।
না, কিসের ক্ষমা? তার বউ আছে, বাচ্চা আছে, আমি আছি না। তার মন যার তোর যদি তোর মন চাইছে তুই তোর বউর কাছে যাবি, তুই অন্য নারীদের কাছে যাবি কি লেগা? তা থাক, অন্য নারী নেই থাক, আমি তোর তোর কাছে থাকি, আমি কি সুখ পালন করবো তোর চেহারা দেখে দেখা? এর লেগে আয় বসি।
আচ্ছা, আপনি কি এই জিনিসটা বোঝেন? আসলে আপনার তো বয়স হয় না এখন, আঠারো বছর মাত্র একটা সন্তান, যে এই যে আপনি রাগ করে চলে এসেছেন, এখন আপনি যাবেন না, স্বামীকে ছেড়ে দেবেন, আসলে দেখে আপনি বুঝে শুনে বলতেছেন?
হুম, বুঝি শুনি বলতে আছি।
হ্যাঁ, এখন কি আপনার স্বামীর কাছে যাবেন না?
হুম। হুম।
আচ্ছা, এই যে বিয়ে, আপনার যে বিয়ে হয়েছে, পরিবার আপনি কে কে ছিল এই বিয়েতে?
কেউ ছিল না, শুধু আমি আর ওই।
সম্পর্ক করে বিয়ে করছেন?
হুম। জি।
এই যে ঘটনা, আপনার বাবা মা আত্মীয় স্বজন কেউ কি জানে?
হ্যাঁ, আমি জানাইছি, মানে পরকীয়া করে এই ঘটনা ঘটার পর আমি মানে ওর ফ্যামিলিতে বলছি, আমার ফ্যামিলিতে বলছি। আমার ফ্যামিলি কইছে আইবো, আর ওর ফ্যামিলি বলছে যে দুই দুইজনে বিয়া করছে, আমগো মতামত তো নেস নাই, আমগো তো জানায় বিয়া করস না, হলে দুইজনে বুঝবে।
আচ্ছা, এই যে এখন রাত আটটা বাজছে, আপনি সকাল থেকে বের হয়েছেন, আপনার এই কোলে সন্তান, ওর তো ঠান্ডা লাগতেছে, তো এই গভীর রাতে বা সারা রাতে আপনি কোথায় থাকবেন?
দেখি কোথায় থাকতে পারি, যেদিকে আল্লাহ রাখে ওদিকেই রাখুন, বুঝেন নাই? একটা মাইয়া মানে অনেক মানে অনেক ই নিয়ে মানে ওই হালকা পাতলা জিনিস নিয়ে ঘর থেকে বাড়ে না, বুঝেন নাই? ঘর থেকে বিষয়টা আপনি একবার একটু ভাবেন যে আমি ঘর থেকেই বেরিয়ে আয় পড়ছি, আমি যাইতে চাইতেছি না, আপনি বিষয়টা একটু ভাইপা দেখেন যে আমি আমার জামাই কতটুকু ভুল করছে আমার সাথে।
বোনটির স্বামী পরকীয়া করে, পরকীয়ায় লিপ্ত, প্রায় আসলে তাকে মারধর করে। এই যে কো- কোলে সন্তান একটা দেখছেন, ফুটফুটে একটা সন্তান, এই সন্তানটাকে রেখে এই বোনটি আসলে চলে এসেছে মানে বাসা থেকে সকাল দশটায়। অলরেডি এখন রাত আটটা বাজে, অথচ স্বামী খোঁজ খবর নেয় নাই। এখন বোনটি আর স্বামীর কাছে যাবেই না। তো আসলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা আসলে দেখি সোশ্যাল মিডিয়ায় যে পরকীয়া একটা ভয়াবহ রোগ হয়ে দাঁড়িয়েছে, আসলে এই রোগের সমাধান কি, আসলে কি করেন? এখন সর্বশেষ বোন আপনি আসলে কি চাচ্ছেন?
সর্বশেষ যে মাইয়ার সাথে পরকীয়া করে ওই মাইয়ার জীবন নষ্ট করে তো তোর লাভ নেই। তুই কদিন পর পর যাবি, মাইয়ার টাকা দিবি, বিষয়টা ওইটা না। ওই মাইয়ার উদ্দেশ্য করে বলতেছি তুমি ওরে বিয়ে করে সংসার করো, আর তুমি ওরে নিয়ে সুখে সংসারে সংসার করে খাও।
আচ্ছা, আপনি কি মন থেকে বলছেন?
হ্যাঁ, আমি মন থেকেই বলছি।
আপনার তো মনে হয় না।
না, আমি মন থেকেই বলছি। এটা কয়দিন গেলে দেখা যাইবো মন থেকে বলছি নাকি।
আচ্ছা, আপনার বয়স মাত্র আঠারো, আপনার এই অবস্থা কি আপনার?
এ অবস্থা, বাচ্চা হয়েছে তাড়াতাড়ি, বুঝেন নাই
এই কারণেই। আচ্ছা, বাসা কি ঠিক মতো খাওয়া দাওয়া করেন? মানে স্বামী কি ভরণ পোষণ দেয়?
ঠিক মতন? যদি একবেলা ঠিক মতন খায়, আরেক বেলায় কথায় মানে কথার যে ই কথার কারণে ভাত খাওয়া যায় না, আর মুখের ভাষা।
আচ্ছা, আপনার স্বামী আপনার স্বামী কি করে?
টেলারি কাজ করে।
সর্বশেষ আপনার বাসায় যাবেন না?
না।
তো দর্শক, ভিডিও শেষ করবো। শেষ করার একবারে বলছি যে আসলে যদি সম্ভব হয় আসলে পরকীয়া কেউ জড়াবেন না, কারণ পরে কি এরকম হাজারো সংসার ভেঙে যাচ্ছে। তো বোনটির জন্য দোয়া করবেন। আমরা চাই এই বোনটি আসলে আহ, তার স্বামীর কাছে ফিরে যাক এবং আসলে স্বামী নিয়ে সংসার করুক।